শুভেচ্ছা অভিনন্দন। ওরা আমাকে অনেক সাপোর্ট করছে, যার জন্য আমরা জিততে পারছি ম্যাচটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের টিমের অনেক সাপোর্ট আছে, সবুজ ভাই আছে, অনেক সাপোর্ট দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইকেট ফালাইতে পারলে তোমরা জিততে পারতা, তো তোমরা এই বলটা কেন হলো তোমাদের?
এটাই।
একটু
বল না, আমাদের বল ঠিক আছিল, কিন্তু রান অল্প রান তো।
চাই সেরাটা দিয়ে খেলতে। আজকে অনেক ফিল্ডিং এসেছে আগের মতোই, না হলে রানটা অনেক 20, 25, 30-এর মধ্যে থাকতো।
আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দক্ষিণ মুরাইল বন্ধু মহল Cricket টুনামেন্ট নিয়ে। খেলার শুরুতে দুই দলকে ডেকে এনে আম্পায়ার টস দেয়, আর টসের মধ্যে জিতে তমালের দল। আর তমালের দল ব্যাটিং এর সিদ্ধান্ত না নিয়ে তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়। খেলার শুরুতে দুই দল খুব ভালোভাবে তারা বুঝে নিতেছিল যে ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর খেলার শুরুতেই আকাশ নামার সময় কি বলে একটু শোনার চেষ্টা করি।
কি তুমি কি অন্ডার নামছো?
ওয়ান ডাউন নামছি ভাই, আমি ওপেনিং নামছি।
ওপেনিং নামছো, আচ্ছা ঠিক আছে। আজকে কি জিতার আশঙ্কা কিরকম আজকে?
আজকে আমরা রান করবো, কিন্তু খেলায় অনুরূপে দেখতে হবে, খেলা জিতে না হারে, কিন্তু জিততে হবে যেমন হোক।
আচ্ছা, আজকে কিছু স্লোগান হবে, কোনো কিছু স্লোগান?
আজকে যেমন হোক জিততে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
শুরুতেই দুই দলকে চেনার জন্য বলা হচ্ছে আকাশের টিম হচ্ছে আকাশ কিং, আর হচ্ছে তমালের টিম হচ্ছে আর নাইট রাইডার্স। আর আকাশের টিম ব্যাটিংয়ে নেমে তারা ভালো একটা শুরু করতে পারে নাই, কারণ তারা ভালো শুরু করার আগে তাদের ভালো একটা উইকেট পড়ে যায়, সে আকাশও আউট হয়ে যায়, এমনকি আর কিছু বিয়াস উইকেট পড়ে যায় তাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে আকাশের টিম তারা আগের ম্যাচে ভালো করলেও এই ম্যাচে তেমন একটা রান করতে পারে নাই। আর এই কারণে তাদের ম্যাচের মধ্যে ভালো রান না করতে তাদের মোট রান হয়েছিল মাত্র 45 রান, সব উইকেট হারিয়ে। তারপরে আর কি, তারপর নেমে যাই আমাদের তমাল। তমাল কি বলে একটু শোনার চেষ্টা করি।
তমাল কি আজকে তো 46 রানের টার্গেট, তো কি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মাঠে থাকলেই খেলা জিতবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, মাঠে থাকার ইচ্ছা, শেষ করে খেলা এরপরে আসবো।
তোমাদের কোনো ইনশাল্লাহ, ঠিক আছে। কি জেতার আশঙ্কা কিরকম? 46 রানের টার্গেট তোমার?
ইনশাল্লাহ জিতার আশঙ্কা তো স্বাভাবিক একটু বেশি থাকবে, কারণ এখানে 46 রান একটা।
তোমার উপরে কিন্তু অনেকটা ভরসা, তুমি কি মানে সেরাটা দেওয়ার কি চিন্তা ভাবনা আছে কিনা?
যে ইনশাল্লাহ সবাই তো সেরাটা দেওয়া, দলের সবাই চাই সেরাটা দিয়ে খেলতে। আজকে অনেক ফিল্ডিং এসেছে আগের মতোই, না হলে রানটা অনেক 20, 25, 30-এর মতো। তো আমরা ট্রাই করবো ফিল্ডে আসার জন্য দুজনে, ওপেনিং দুজন, তো এভাবে আর কি ম্যাচটা রাখতে।
আচ্ছা ঠিক আছে।
আকাশের টিমের মতোই তমালের টিমের একটা রান বেশি একটা হচ্ছিল না, কারণ তমালের টিমও প্রথম দিকে নেমে তারাও উইকেট হারিয়ে ফেলে। আর উইকেট হারিয়ে তার এমন একটা চাপে পড়ে যায়, শেষ পর্যন্ত দেখা যাচ্ছিল যে আকাশের টিম জিতে যাবে, আর জিতে যেও তারা হেরে যায়। আর আকাশের টিম একটা বোকামি করছে, তারা প্রথমের দিকে ভালো একটা চাপে রাখছিল তমালের টিমকে। তমালের টিমের মধ্যে ভালো উইকেট যারা ছিল তারা ভালো একটা রান না করতে বলো, কিন্তু শেষ পর্যন্ত সে এক কিছু প্লেয়ার তমাল যে অধিনায়ক ছিল সে কিন্তু ভালো সেরাটা দেখা যাচ্ছিল মাঠের মধ্যে। কারণ তমাল চাচ্ছিল যে মাঠের মধ্যে সে থেকে ম্যাচটা বের করার জন্য। তো শেষ পর্যন্ত তমালের সাথে ছিল একটা প্লেয়ার, সে ছিল রায়ান। আর রায়ান যে এত ভালো খেলে সেটা আমরা মাঠে কেউই জানতাম না। তো অবশেষে রায়ানকে জুটি নিয়ে সে তমাল ম্যাচটা সুন্দরভাবে জিতে যায়। আর খেলা শেষে তমাল কি বলে আর এদের বক্তব্যটা শোনার চেষ্টা করি, তারা কি বলে।
আজকে তো ম্যাচটা হারলা, তো দেখলাম আমরা ম্যাচটা আমরা উপলব্ধি করতে পারছি যে তোমাদের জিতার আশঙ্কা ছিল প্রায় 80%, তারপরে তোমরা হেরে গেছো। তো এটার কি ভুল কি ছিল ভুলটা?
আমাদের কোনো ভুল নেই, আমাদের রানটা কম হয়েছে আর খেলা ভাগ্য আছে, কিন্তু আমাদের বোলিং অনেক ভালো হয়েছে, বোলিং ফিল্ডিং অনেক ভালো।
কিন্তু আমরা তো ফার্স্ট টাইমে দেখছিলাম তোমরা ভালো উইকেটও ফালাইছো বা এদেরও ভালো একটা আতঙ্কে রাখছিলা, কিন্তু শেষ মুহূর্তে তোমরা এই দুইটা উইকেট ফালাইতে পারলে তোমরা জিততে পারতা। তো তোমরা এই ভুলটা কেন হলো তোমাদের একটু?
বল না, আমাদের বল ঠিক আছিল, কিন্তু রান অল্প রান তো।
ম্যাচটার মধ্যে দেখলাম তোমার ভালো ফাইটিং করে তোমরা ম্যাচে জিততে পারলা, তো তোমার কিরকম অনুভব লাগতেছে ম্যাচটা জিতে?
আমার অনেক ভালো লাগতেছে। আর আমি নামার আগে বলছি যে ম্যাচটা শেষ করে আসবো, এটাই পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে যার অবদান, আমাকে সাপোর্ট দিছে ওই যে রায়হান, ভালো একটা প্লেয়ার।
আচ্ছা
রায়হানের সাপোর্ট না পেলে এই ম্যাচটা আরো কঠিন হতো। এরপরে আরেকজন আছে রাকিব, হ্যাঁ আসো,
আচ্ছা
আমার তো কোনো অবদান না, আমি এখানে
রাকিবের অবদান আছে, সে অনেক সাপোর্ট করছে।
তো আচ্ছা, আমি দেখতেছি আপনার সাথে যে দুইজন প্লেয়ার, তাদের প্রতি আপনার কি কথাবার্তা থাকতে?
ওদের প্রতি আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন, ওরা আমাকে অনেক সাপোর্ট করছে, যার জন্য আমরা জিততে পারছি ম্যাচটা।
আচ্ছা আচ্ছা
আমাদের টিমের অনেক সাপোর্ট আছে, সবুজ ভাই আছে, অনেক সাপোর্ট দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই।
আর এমনিতে যে দেখলাম তোমার সাথে যে সঙ্গী প্লেয়ারটা ছিল সে ছিল রায়ান, সে কেমন তোমার?
হ্যাঁ রায়হান, সে অনেক মানে অপ্রত্যাশিত খেলছে।
আচ্ছা ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, ওর সাপোর্ট না পাইলে এই ম্যাচ আজকে হারা।
মানে রায়হান তোমার সাপোর্ট দিছে, অনেক সাহস দিছে।
আচ্ছা, তুমি দেখলাম বোলিং এ ভালো অবদান রাখছো, তো তোমার ব্যাপারে কি?
না না না, আমি আজকে বোলিং বাজে বোলিং করছি, সমস্যা নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আরো ভালো করব।
আচ্ছা, আজকে আপনি কিছু বলেন আপনার খেলার কি? আজকে তো দেখলাম ফার্স্ট টাইম আজকে এই মাঠের মধ্যে দেখলাম ভালো একটা পারফরমেন্স দেখাইছেন, কি নেক্সট কি আরো এরকম পারফরমেন্স আমরা দেখতে পারবো?
এখন সাকিব ভাই কিছু বলবে।
ইনশাল্লাহ। কিন্তু আমি ক্রিকেটে এতটা অভিজ্ঞ না, তারপরে আমি আমার বেস্টটা দিয়ে
হ্যাঁ,
সংসার অভিজ্ঞতা
মানে ট্রাই করছি। আর এই সুন্দর একটা আয়োজন, নিঃসন্দেহে এটা একটা সুন্দর আয়োজন।
আমরা জানি।
যারা আয়োজনটা করছে খুব ভালো একটা উদ্যোগে আয়োজনটা করছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে এই আয়োজনটার ফলে এলাকার যে ছেলেপেলেরা আছে তারা হয়তো বা অন্য কোনো একটা কিছুতে আসক্ত থাকতো, খেলাটাই তারা নিয়মিত হইয়া এটা একটা ভালো একটা দিক হয়েছে, ভালো
মাদকাসক্ত হবে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
একটা আয়োজন। আমি সবাইকে অভিনন্দন জানাই।
আচ্ছা আপনাকে, আচ্ছা ক্যাপ্টেন, আপনি কি মানে কিছু বলবেন আর কিছু?
শেষ কর, শেষ কর।
আর তো কিছু বলার নাই, নেক্সট ম্যাচে দেখা হবে ওই টিম চেন্নাই সুপার কিংস এর সাথে খেলা হবে।
আর নেই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এদের উত্তেজনা।